কাশ্মীরের পেহেলগামে বর্বরোচিত জঙ্গি হামলায় শোকস্তব্ধ গোটা ভারত। প্রাণ হারিয়েছেন ছাব্বিশ জন নিরীহ পর্যটক, গুরুতর আহত আরও বিশ জন। এমন হৃদয় বিদারক ঘটনার পর দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে ক্ষোভ আর দুঃখ। এই ঘটনায় সোচ্চার হয়েছেন বলিউডের তারকারাও। অনেকেই জানিয়েছেন তীব্র নিন্দা, কেউ কেউ তুলেছেন কঠোর শাস্তির দাবি। এরই মাঝে এবার সামনে এলেন বলিউড কিসার তারকা ইমরান হাসমি। তার মন্তব্যে ঝরে পড়ল ক্ষোভ আর প্রতিশোধের আগুন। ইমরান হাশমির স্পষ্ট কথা, আশা করি ভারত সরকার এই হামলার উপযুক্ত জবাব দেবে। সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, এটা এক বিকৃত মতাদর্শ যা আমাদের ধর্ম ইসলাম কখনোই শেখায় না। তিনি আরও বলেন, অনেকেই প্রশ্ন তুলছেন হামলার সময় কেন পর্যাপ্ত সেনা মোতায়েন ছিল না। আমি বলবো, বৈসরন উপত্যকা বিশাল এলাকা, পুরো অঞ্চল ঘিরে রাখা সহজ নয়। তবুও আমাদের নিরাপত্তা এজেন্সি ও ইন্টেলিজেন্স যথেষ্ট দক্ষ। কিন্তু যারা হামলা চালিয়েছে তারা পরিকল্পনা করেই এসেছে, তারা জানতো কোথায় আঘাত করতে হবে। ইমরানের মতে এটা শুধুই কাপুরুষোচিত আক্রমণ। আর ঠিক এরই মাঝে মুক্তি পেয়েছে তার নতুন সিনেমা গ্রাউন্ড জিরো, যার প্রেক্ষাপটও কাশ্মীর। তাই এই বাস্তব হামলার খবর শুনে অভিনেতার প্রতিক্রিয়া আরও জোরালো। বাইশ এপ্রিলের এই হামলা গোটা জাতিকে কাঁদিয়েছে। বলিউড তারকারা যেমন শোক প্রকাশ করছেন, তেমনই চাইছেন আর যেন কোনো নিরীহ প্রাণ ঝরে না যায়। ইমরান হাশমির মতো অনেকেই বলছেন সময় এসেছে জবাব দেওয়ার।